সুপ্রিয় ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া নাটকে আজ কিছু অবাক কাহিনী ঘটতে যাচ্ছে। অনুরাগের ছোঁয়া ছোঁয়া সিরিয়ালটি প্রতিদিন তার মনোমুগ্ধকর কাহিনী এবং চমকপ্রদ ঘটনা দিয়ে আমাদের আবেগের জগতে নূতন আলোড়ন তোলে। আজকের পর্বে কি ঘটতে চলছে, কি নূতন রহস্য উন্মোচিত হবে, চলুন আজকের পর্বে অবাস দেখে নেই। গতকালের পর্বে উত্তেজনা এবং এখনও আমাদের মনে রয়ে গেছে তৃণ ও অবির মধ্যে ঘটে যাওয়া বিপদের পরিণতি আজকের পর্বে নূতন রূপ ধরা দেবে। তাদের সম্পর্কের মধ্যে তৈরি হওয়া নূতন মোড় এবং পল্লবীর রহস্যময় আচরণ নিয়ে আজকের পর্বটি শুরু হবে। আজকের পর্বে তৃণা ও অবির মধ্যে যে বিপদ ঘটেছে তা আরও গভীর হবে। তৃণা কি অবির উপর তার অবস্থা পুনরায় স্থাপন করতে পারবে? অবি কি তার নির্দোষতা প্রমাণ করতে পারবে? তাদের সম্পর্কে টানাপোড়েন কি কোনো সমস্যা পৌঁছাবে, সমাধানে পৌঁছাবে? গত কয়েক পর্ব ধরে বেশ রহস্যময় হয়ে উঠেছে পল্লবীর আচরণ। আজকের পর্বে তার গোপন পরিকল্পনার কিছুটা ইঙ্গিত পাওয়া যাবে। পল্লবী কি তৃণা ও অবির জীবনের নূতন সমস্যা আনতে চলছে, নাকি তার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? আজকের পর্বে তৃণা একটি বড় চ্যালেঞ্জের সম্মুখীন হবে। তার সাহস এবং বুদ্ধিমত্তা দিয়ে সে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে কি না তা জানতে হলে আজকের পর্বে অবশ্যই দেখতে হবে। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের প্রতিটি পর্বে নূতন চমক চমক এবং রহস্য থাকে। আজকের পর্বে তার ব্যতিক্রম নয়। তৃণা ও অবির সম্পর্কে টানাপোড়েন, পল্লবীর রহস্যময় আচরণ এবং নূতন চ্যালেঞ্জের সম্মুখীন হয়, এই সব কিছু মিলিয়ে আজকের পর্বটি হবে খুবই আকর্ষণীয়। তাই আপনি যদি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নিয়মিত দর্শক হন তবে আজকের পর্বে মিস করবেন না। আর যদি আপনি নূতন দর্শক হন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আমাদের প্রতিদিনের জীবনে এক একঘেয়েমি দূর করে দেয় এবং এক ঘন্টার জন্য অন্যরকম আনন্দ দেয়। আজকের পর্বটা সেই আনন্দ আরও বাড়িয়ে বাড়িয়ে তুলবে। তাই অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আজকের বিশেষ পর্বে আপনাদের সাথে থাকুন এবং আমাদের আগামীকালে ফিরে আসবো নতুন আপডেট নিয়ে।